সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের আজকের এই নতুন পর্বে। আমরা এই নতুন পর্বে নতুন ভিডিওতে তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমান ধারা ও অনুক্রম ধারা, এই অধ্যায়টির সমান্তর অনুক্রম এই টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। বন্ধুরা, এর আগের ভিডিওগুলোতে কিন্তু আমি অনুক্রমের কিছু বিষয় সম্পর্কে আলোচনা করেছি, অনুক্রম নিয়ে একটি ধারণা দিয়েছি, অনুক্রমের প্রকারভেদ নিয়েও কিন্তু একটি ধারণা দিয়েছি। বন্ধুরা, এই অনুক্রমেরই একটি প্রকারভেদ হচ্ছে সমান্তর অনুক্রম, যাকে আমরা ইংরেজিতে বলি অ্যারিথমেটিক সিকোয়েন্স। ইংরেজিতে আমরা এটাকে কি বলি? অ্যারিথমেটিক মানে সমান্তর, আর অনুক্রমের জন্য সিকোয়েন্স, অ্যারিথমেটিক সিকোয়েন্স। বন্ধুরা, আমি এখানে একদম প্রথমেই দেখো এই সমান্তর অনুক্রমের সংজ্ঞাটা দিয়ে লিখেছি যে সমান্তর অনুক্রম কাকে বলে। চলো আমরা সংজ্ঞাটা একটু দেখে নিই। বন্ধুরা, একদম উপরে দেখো আমি কি লিখেছি। লিখেছি যে যে অনুক্রমে ক্রমিক দুটি পদের পার্থক্য সমান তাকে সমান্তর অনুক্রম বলে। অর্থাৎ তুমি তো অনুক্রম মানে জানো কি, যে অনেকগুলো সংখ্যা থাকবে, কমা দিয়ে থাকবে, বসবে। তো এরকম একটি অনুক্রমের মধ্যে যদি আমি একটি বিশেষ সম্পর্ক পাই, সেই সম্পর্কটা কি? সেই সম্পর্কটা হচ্ছে ওই অনুক্রমের ক্রমিক পদগুলো, অর্থাৎ পরপর দুটি পদের মধ্যে পার্থক্য আমি যদি সমান পাই তবেই আমি তাকে বলবো সমান্তর অনুক্রম। দেখো বন্ধুরা, এই সংজ্ঞাটি বোঝার জন্য আমরা একটি উদাহরণ লিখেছি। উদাহরণ থেকে আমরা সংজ্ঞাটিকে আরো স্পষ্টভাবে জানতে পারবো, বুঝতে পারবো। দেখো তো উদাহরণটা কি লিখেছি, থ্রি সেভেন ইলেভেন, তিনটা ডট দিয়ে সেভেন্টিন লিখেছি, মানে মাঝখানে আরো পদ আছে। তো three seven eleven then seventeen পর্যন্ত এটি গিয়েছে। বন্ধুরা, তোমরা যদি একটু খেয়াল করো, প্রথম পদ থ্রি, তাই না? আর দ্বিতীয় পদ কি সেভেন। আমি যদি এই দুটার মধ্যে পার্থক্য করি কত পাই? ফোর। আবার বন্ধুরা একটু খেয়াল করো, তৃতীয় পদ কি এলিভেন, তাহলে এলিভেনের সাথে তৃতীয় পদের সাথে যদি আমি দ্বিতীয় পদকে বিয়োগ করি আমি কি পাচ্ছি? ফোর। ইলেভেন মাইনাস সেভেন করলে আমি কি পাচ্ছি? ফোর। ফোর। তাহলে প্রথম পদ সরি দ্বিতীয় পদ এবং প্রথম পদের মধ্যে পার্থক্য কত? ফোর। আবার তৃতীয় পদ আর দ্বিতীয় পদ এই দুটোর মধ্যে পার্থক্য কত? ফোর। তাহলে বন্ধুরা দেখলে আমি ক্রমিক দুটি পদ, ক্রমিক মানে তো বুঝতেই পারছো পরপর দুটি পদ, তাহলে এই পরপর দুটি পদের পার্থক্য আমি সেম পাচ্ছি না। তাহলে যে সকল অনুক্রমে আমি এরকম পরপর দুটি পদের পার্থক্যকে সেম বা একই পাবো, আমি তাকে কি বলবো? তাকে আমি বলবো সমান্তর অনুক্রম। বন্ধুরা চলো আর একটা উদাহরণ দেখিনি। বন্ধুরা আমি যদি তোমাদেরকে এখানে একটি উদাহরণ লিখতাম one comma three comma five comma seven, বন্ধুরা একটু খেয়াল করো তো, এখানে আমি যদি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ করি তাহলে আমি কি পাচ্ছি? Three minus one is equal to two পাচ্ছি, রাইট? আবার এই দ্বিতীয় পদ তৃতীয় পদ বিয়োগ যদি দ্বিতীয় পদ করি তাহলে কি পাবো? তৃতীয় পদ কি ফাইভ আর দ্বিতীয় পদ কি থ্রি, রেজাল্ট কি পাবো টু। আবার দেখো তো চতুর্থ পদ এবং তৃতীয় পদের মধ্যে যদি আমি পার্থক্য করি অর্থাৎ বিয়োগ করি, আমি কি পাবো? Seven minus five is equal to two. তাহলে এই এই অনুক্রমটার ক্ষেত্রে একটু দেখো বন্ধুরা যে আমি ক্রমিক দুটি পদ অর্থাৎ পরপর দুটি পদের মধ্যে পার্থক্য কি পাচ্ছি? টু করে পাচ্ছি। তার মানে এই অনুক্রমটাকে আমি কি বলতে পারি? একটি সমান্তর অনুক্রম। তাহলে বন্ধুরা সমান্তর অনুক্রম কি? চলো আবার একটু সংজ্ঞায় যাই। যে অনুক্রমে ক্রমিক দুটি পদের পার্থক্য সর্বদাই সমান, যে অনুক্রমে ক্রমিক দুটি পদের পার্থক্য সমান তাকে সমান্তর অনুক্রম বলে। এটা সবসময় কি হবে? সমান হবে। তাই এটা বলবো আমরা সর্বদা সমান, মানে সবসময় সমান, তাকে আমি বলবো একটি সমান্তর অনুক্রম। বন্ধুরা সমান্তর অনুক্রমে কয়েকটি বিষয় আমাদেরকে এখন বোঝা লাগবে। যেমন তুমি যদি সমান্তর অনুক্রমের দিকে একটু খেয়াল করো, আমরা অনুক্রমের প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ ভাবে শিখেছি, তাই না? ও সমান্তর অনুক্রমে প্রথম পদকে আমি কি বলি? এ। তো প্রথম পদের বীজগাণিতিক নাম কি? এ। এবং পরপর দুটি পদের অন্তর, অন্তর দ্বারা আমরা পার্থক্য বোঝাচ্ছি, তাহলে পরপর দুটি পদের পার্থক্যকে আমরা বলি ডি। তার মানে এ দ্বারা আমি যদি এই উদাহরণ থেকে এ বের করতে চাই তাহলে আমি কি লিখবো? এই উদাহরণ থেকে লিখবো এ is equal to, এই উদাহরণের প্রথম পদ কি? থ্রি, তাহলে A is equal to three এবং ডি is equal to কি? ডি মানে কি? দুটি পদের অন্তর, অন্তর মানে কি? পার্থক্য, দুটি পদের সাধারণ অন্তর বা পার্থক্য। সেটা কি হবে? যেমন আমরা যদি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ বা তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ কি এভাবে হিসাব করি তাহলে আমি কি পাচ্ছি? সেভেন মাইনাস থ্রি মানেও ফোর, ইলেভেন মাইনাস সেভেন মানেও কি ফোর পাচ্ছি। অর্থাৎ এখানে আমার ডি বা দুটি পদের পার্থক্য বা সাধারণ অন্তর হচ্ছে আমার ফোর। এই উদাহরণটা থেকে আমরা পেলাম। তাহলে বন্ধুরা তোমরা কি শিখলে? যে একটি সমান্তর অনুক্রমে যে প্রথম পদটি থাকে তাকে আমি বীজগাণিতিকভাবে বলি এ। তো এখানে এ এর জায়গায় কি আছে? থ্রি, তাই আমি কি লিখেছি? এ সমান সমান থ্রি। আবার পরপর দুটি পদের পার্থক্যকে আমি কি বলি? ডি, অর্থাৎ দুটি পদের অন্তর বা সাধারণ অন্তর বা পার্থক্য, তাকে আমি ডি দ্বারা চিহ্নিত করি। তাহলে ডি সমান সমান কি লিখেছি? দুটি পদের পার্থক্য করেছি, একবার করেছি দ্বিতীয় এবং তৃতীয় পদ অর্থাৎ সেভেন মাইনাস থ্রি, আর একবার করেছি তৃতীয় এবং দ্বিতীয় পদ অর্থাৎ ইলেভেন মাইনাস সেভেন সমান সমান কি পেলাম আমরা? ফোর পেলাম। আশা করি বন্ধুরা তোমরা প্রথম পদ এবং সাধারণ অন্তর সম্পর্কে একটি ধারণা পেয়েছো। এরপরে বন্ধুরা আমরা যে তৃতীয় বিষয়টি দেখব সেটি হচ্ছে যে একটি সমান্তর অনুক্রমের বীজগাণিতিক রূপ। আমরা সমান্তর অনুক্রমের বীজগাণিতিক রূপ হচ্ছে A comma A plus D comma A plus two D comma A plus three D. এর মানেটা কি আমি তোমাদেরকে একটু বুঝাচ্ছি। আমরা সবসময় জানি যে প্রথম পদ কি হবে? এ, রাইট? যেমন আমি যদি এই উদাহরণ থেকে দেখি এ is equal to কি থ্রি, তাহলে আমি যদি তোমাকে দ্বিতীয় পদ বের করতে বলি, দ্বিতীয় পদ আমার এখানে কত দেওয়া আছে? সেভেন। এই সেভেনকে যদি আমি ভাঙাই তাহলে কি লিখতে পারি? এই সেভেনকে আমি থ্রি প্লাস ফোর লিখতে পারি না?
রাইট? আবার একটু খেয়াল করো তো বন্ধুরা, তৃতীয় পদ, এই উদাহরণটার জন্য আমরা তৃতীয় পদ বের করব। তাহলে তৃতীয় পদ কি ছিল আমার এখানে? এলেভেন। এই এলেভেন কি কি আমি লিখতে পারি three plus four plus four, কারণ কি চার চার আট আর আট আর তিন যোগ করলে এগারো, আবার এখানে চার আর তিন যোগ করলে সাত। এখন বন্ধুরা আমি কি করেছি একটু খেয়াল করো, প্রথম পদ তো এ, দ্বিতীয় পদটার জায়গায় এই দেখো তো এর মান থ্রি, তাহলে থ্রির জায়গায় কি আমি এ লিখতে পারি? হ্যাঁ পারি। আবার এইখানে আমরা পার্থক্য কত পেয়েছিলাম? ডি সমান সমান এখানে পেয়েছিলাম ফোর, তাই না? তাহলে দেখো তো এই ফোরের জায়গায় আমি কি লিখতে পারি? ডি লিখতে পারি। তাহলে বন্ধুরা দ্বিতীয় পদকে আমি বীজগাণিতিকভাবে কি লিখতে পারি? এ প্লাস ডি, যেহেতু প্রথম পদ এ, তাহলে দ্বিতীয় পদ কি ওই পার্থক্যকে যোগ করলে দ্বিতীয় পদ পাবো। এবার বন্ধুরা একটু খেয়াল করো তৃতীয় পদ, তৃতীয় পদ এই থ্রি এর জায়গায় এ লিখবো, এই ফোর এর জায়গায় ডি লিখবো, আর এই ফোর এর জায়গায় ডি লিখবো। বন্ধুরা দুইটা ডিকে কি আমি এ প্লাস টু ডি লিখতে পারি না এখন? তাহলে তৃতীয় পদের বীজগাণিতিক রূপ কি? A plus two D, two D. তার মানে প্রথম পদের পর থেকে প্রত্যেকটা পদে কি হবে? একটা করে ডি যোগ হয়ে পরবর্তী পদ গঠন হবে। যেমন প্রথম পদ এ, তারপর পদে কি হবে? একটা ডি যুক্ত হবে, তাহলে এ প্লাস ডি। তারপরের পদে কি যুক্ত হবে? আর একটা ডি যুক্ত হবে, তাহলে আগে থেকেই আমার কি আছে? এ প্লাস ডি, তার সাথে একটা ডি যুক্ত হলে এ প্লাস টু ডি। এরপরে তারপরের পদ কি হবে? এ প্লাস টু ডির সাথে আর একটা ডি যুক্ত হবে, এ প্লাস থ্রি ডি। এরপরের পদ কি হবে? আর একটা ডি যুক্ত হবে, এ প্লাস ফোর ডি। এরকম চলতে থাকবে বন্ধুরা। তাহলে আশা করি তোমরা এই সমান্তর অনুক্রমের বীজগাণিতিক রূপটি বুঝতে পেরেছো। বীজগাণিতিক রূপ দ্বারা কিন্তু আমরা মূলত আমরা আমরা একটি বাস্তব উদাহরণের ক্ষেত্রে যেই অনুক্রমটা ব্যবহার করি তারই বীজগাণিতিক একটি রূপ দেখিয়ে দিচ্ছি আমরা, আর কিছু না। আশা করি বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছো। আর বন্ধুরা আর একটা বিষয় তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ জানানোর, সেটি কি সেটি একটু দেখো। তা হচ্ছে সমান্তর অনুক্রমের সাধারণ পদ। কি এটা? সমান্তর অনুক্রমের সাধারণ পদ। বন্ধুরা আমরা এর আগের ভিডিওতে সাধারণ পদ নিয়ে একটি খুব জেনারেল একটা ধারণা পেয়েছি, তাই না? সাধারণ পদ নিয়ে সাধারণ ধারণা পেয়েছি। এখন আমরা সাধারণ পদ নিয়ে আরেকটু বিস্তারিত জানবো, বিশেষ করে সমান্তর অনুক্রমের সাধারণ পদ নিয়ে জানবো। বন্ধুরা সাধারণ পদ কি, আগে তোমাকে এটা বিষয়ে একটু ধারণা দিই, যদিও বা এর আগের ভিডিওতে দেখেছি, তোমরা না জানলে দেখে নিও। আমার আগের ভিডিও তোমাদের ভিডিও নিচেই দেখবে যে লিঙ্ক দেওয়া আছে, কিংবা তোমরা ওয়াইস পয়েন্টের ইউটিউব চ্যানেলে বা পেজে আমার বাকি ভিডিওগুলো দেখতে পাবে। বন্ধুরা সাধারণ পদ বলতে এমন একটি পদকে বোঝায় যেটি একটি বীজগাণিতিক রূপে আছে এবং তার সাহায্যে আমি যে কোনো পদের মান বের করতে পারবো। তাহলে বন্ধুরা সাধারণ পদ কি? সাধারণ পদ দ্বারা আমার একটি অনুক্রমের একটি বীজগাণিতিক রূপ বোঝায়, যার মাধ্যমে আমি এই ওই অনুক্রমের যে কোনো পদের মান বের করতে পারবো। তাহলে বন্ধুরা দেখি সাধারণ অনুপদটা কি। একটি সমান্তর অনুক্রমের সাধারণ পদ হচ্ছে A n is equal to A plus n minus one into D. এই কথাটার মানে কি বন্ধুরা? এই কথাটার মানে হচ্ছে এই পদের সাহায্যে আমি এই একটি সমান্তর অনুক্রমের যে কোনো পদের মান বের করতে পারবো। ধরো বন্ধুরা, এই উদাহরণের জন্যই আমি কি করব, সাধারণ পদের সাহায্যে পদগুলোর মান বের করব। যেমন এই উদাহরণ থেকে আমি দুটো জিনিস নিয়ে নিচ্ছি, সেটি কি? এই উদাহরণে এ হচ্ছে থ্রি আর ডি হচ্ছে আমার ফোর, তাই না? তাহলে এর মান আর ডি এর মান তুমি জানো। তাহলে আমি যদি সাধারণ পদের সাহায্যে তোমাকে বলি দ্বিতীয় পদের মান বের করো, তাহলে তুমি কিভাবে বের করবে? দ্বিতীয় পদ, বন্ধুরা একটা জিনিস মনে রাখবা, দ্বিতীয় পদের জন্য এন এর মান কত? টু। আমাদের এই সূত্রটা একটু খেয়াল করো, A n is equal to কি? A plus n minus one into D. এর সাথে তো তোমরা পরিচিত, এ মানে কি? প্রথম পদ। ডি এর সাথেও তোমরা পরিচিত, ডি মানে কি? সাধারণ অন্তর। কিন্তু এন এর সাথে কি তোমরা পরিচিত? না। এখানে এনটি হচ্ছে কততম পদ, এই বিষয়টি ক্লিয়ার করে। তাহলে যখন আমি দ্বিতীয় পদ নিয়ে কাজ করছি তাহলে এন এর মান হবে টু। ঠিক তেমনি ভাবে আমি যখন তৃতীয় পদ নিয়ে কাজ করব এন এর মান হবে থ্রি, চতুর্থ পদ নিয়ে যখন কাজ করব এন এর মান হবে ফোর, তাই না? যেহেতু আমি দ্বিতীয় পদ বের করতে বলছি তাহলে এন এর মান কত? টু। তাহলে দ্বিতীয় পদটা কি হবে বের করি, A plus n minus one into D. আমার এর মান কত? থ্রি প্লাস এন, দ্বিতীয় পদের জন্য এন কি? টু, তাহলে two minus one into D, D এর মান কত? ফোর। তাহলে বন্ধুরা একটু খেয়াল করো তো আমি মানটা কি পাচ্ছি, থ্রি টু মাইনাস ওয়ান করলে কত হয়? ওয়ান, ওয়ান ইন্টু ফোর করলে ফোর হয়, তাহলে থ্রি প্লাস ফোর মানে কত? সেভেন। বন্ধুরা উদাহরণে দেখো তো দ্বিতীয় পদ কি সেভেন? হ্যাঁ। চলো এবার আমরা এই সাধারণ পদের সাহায্যে তৃতীয় পদটা বের করি। তাহলে তৃতীয় পদটা কি হবে? তৃতীয় পদে এন is equal to কি হবে? থ্রি হবে। তাহলে তৃতীয় পদের মান বের করি। তাহলে আবারও এই সাধারণ পদ দিয়ে তৃতীয় পদ বের করবো। তাহলে সাধারণ পদে প্রথমে কি আছে? এ, এ মানে প্রথম পদ, প্রথম পদ কত আমার? থ্রি প্লাস এন, এন এর জায়গায় কি বসাবো? যেহেতু আমাকে তৃতীয় পদ বের করতে বলেছে তাই এন এর মান থ্রি হবে। তাহলে থ্রি মাইনাস ওয়ান মানে n minus one into D, D এর মান ফোর। তাহলে দেখি কত হয়, three plus three minus one মানে কত? টু। তাহলে টু ইন্টু ফোর কত বন্ধুরা বলতে পারো? টু ইন্টু ফোর মানে হচ্ছে এইট, এইট আর তিন মিলে কত হয়? ইলেভেন। তাহলে তৃতীয় পদ কি? ইলেভেন। বন্ধুরা দেখো তো তৃতীয় পদটা কি ইলেভেন? তার মানে এটা কিন্তু একটি সত্য ঘটনা, সত্য একটি স্টেটমেন্ট যে যে কোনো একটি সমান্তর অনুক্রম, মনে রাখবে বন্ধুরা, এটি সমান্তর অনুক্রমের জন্য এই সাধারণ পদটা প্রযোজ্য, সমান্তর অনুক্রমের জন্য। তো যে কোনো সমান্তর অনুক্রমে এই সাধারণ পদের সাহায্যে আমি এই যে কোনো পদের মান বের করতে পারি যখন আমি দুইটা বিষয় জানি। একটা হচ্ছে গিয়ে তোমার ওই অনুক্রমের প্রথম পদ এবং অপরটি হচ্ছে গিয়ে ওই অনুক্রমের সাধারণ অন্তর। বন্ধুরা মনে আছে আমি এখানে এগারো পর তিনটা ডট দিয়েছি, মাঝখানে আর আরো পদ থাকতে পারে। তাহলে বন্ধুরা চলো তো আমি চতুর্থ পদটা বের করে নিই এই অনুক্রমের জন্য। তাহলে চতুর্থ পদ সমান সমান কি হবে? চতুর্থ পদ, চতুর্থ পদে এন এর মান কত হবে? ফোর। তাহলে দেখি তো চতুর্থ পদটা কি বের হয়। আবারও এ, এর জায়গায় থ্রি প্লাস এন, এন এর জায়গায় ফোর N minus one, four minus one into D, D এর মান কত? ফোর। তাহলে three plus four minus one কত? থ্রি। তাহলে থ্রি ইন্টু ফোর। তাহলে বন্ধুরা হিসাব করি, থ্রি থ্রি ইন্টু ফোর কত হয়? তিন চারা বারো, গুণ করলে তাহলে বারো আর তিন যোগ করলে কত হয়? পনেরো। তাহলে বন্ধুরা আমার এই ধারাটির পরবর্তী পদ কত হবে? পনেরো হবে। এইভাবেই আমরা কি করতে পারবো? একের পর এক পদসমূহকে বের করতে পারবো। তার মানে তোমরা সাধারণ পদ থেকে কি শিখতে পারলে? একটি অনুক্রমের সাধারণ পদ বলতে বোঝায় ওই পদের সাহায্যে আমি ওই অনুক্রমের যে কোনো পদের মান আমি বের করতে পারবো, তাই না? আশা করি তোমরা এই সমান্তর অনুক্রমের সংজ্ঞা, তার উদাহরণ এবং এই অনুক্রমে যে প্রথম পদ, সাধারণ অন্তর, অনুক্রমের বীজগাণিতিক রূপ এবং এই অনুক্রমের সাধারণ পদ, এই সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা তোমরা বুঝতে পেরেছো। আর এর মাধ্যমে তোমরা পরবর্তীতে যত তোমাদের এই সম্পর্কিত সমস্যা রয়েছে তা তোমরা সহজেই সমাধান করতে পারবে।